ভালোবাসা বোধহয় এতটা তীব্র নয় আমার জন্য। না, ভালোবাসার কবিতা লিখছি না আর। তবে তোমার সাথে আমার শেষ দেখাটা হওয়া হয়তো উচিত ছিল। হয়তো উচিত ছিল আমি তোমায় কতটা ভুলে গেছি সেটা উপলব্ধি করা। হ্যাঁ, আমি যে ভুলে গেছি তোমার প্রিয় রং, কি রঙের রুমাল থাকতো তোমার বুকে, ভুলে গেছি তোমার চোখের রং কি, আমাদের একসাথে গাওয়া শেষ গান, ভুলে গেছি কি কবিতা শুনতে চাইতে তুমি রাত দুপুরে আমার গলায়, আমি কি রঙে সেজে উঠলে চোখ ঝলমলিয়ে উঠতো তোমার, সব ভুলে গেছি। কিংবা হয়তো মনে আছে সবটা, ভুলে যেতে চাইছি। আমি ঠিক জানি না, আমি জানি না নীল রং কেন এত পছন্দের তোমার। ঘিয়ে রঙের রুমালটা আজও রাখো কিনা বুক পকেটে। আর সেই লাল লাল চোখ দুটো আমায় ঘেন্না করে, আমি জানি। কত কথা বলা হলো না প্রিয়, গানটা আর গাই না। ভালোবাসি ভালোবাসি কবিতাটার দিকে ফিরেও তাকাই না আর। লাল রঙে সেজে উঠলে নিজেকে বারবার বোঝাই না যে ভুল ছিল সবটা। কিন্তু আমাদের যে আর শেষ দেখাটা হবে না। হয়তো শেষবার দেখা হওয়াটা উচিত ছিল, হয়তো শেষ দেখা হওয়াটা দরকার ছিল।